নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2023-24-এ Oasis স্কলারশিপে আবেদন করেছিলে এবং যাদের Oasis স্কলারশিপের স্ট্যাটাসে payment file generate দেখাচ্ছিল, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, আপনাদের কোনো পরিবর্তন এসেছে কি না আপনাদের Oasis scholarship স্ট্যাটাসে, সেটি নিয়ে আজকে আলোচনা করব। আর আপনাদের যদি স্ট্যাটাস পরিবর্তন আসে, তাহলে আপনাদের টাকা কিন্তু এই মাসে ঢুকে যাবে। তো আমি কিন্তু আপনাদের সেটা লাইভ প্রমাণসহ দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো Oasis scholarship related video সবার আগে পাওয়ার জন্য। তো তোমরা স্ট্যাটাসটা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে লেখা আছে payment file generator for central share, ঠিক আছে? সেন্ড টু ব্যাংক নম দি অন the তারিখটা তোমরা দেখতে পাচ্ছ, তারিখটা কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু আপডেট এসেছে, যত তারিখ আছে সেই তারিখটা দেখতে পাচ্ছ, সময়টাও দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু আমার আপডেট এসেছে। আপডেটটা আসার পর আমরা কিন্তু আজ যে তারিখ, এই তারিখটা কিন্তু আমার টাকাটা চলে এসেছে, মানে টাকাটা আমার কিন্তু চলে এসেছে সেই ব্যাংকে, ঠিক আছে? তো আপনাদের হয়তো টাকাটা চলেছে সেটা হয়তো আপনারা কিন্তু বিশ্বাস করবে না, তার জন্য তোমাদেরকে আমি কিন্তু লাইভ প্রুফ প্রমাণ সহ কিন্তু দেখাতে চলেছি সেই এসএমএসটা, ঠিক আছে? তাই তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সেই লাইভ পুরো মেসেজটা আমরা কিন্তু শেয়ার করছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা এসএমএসটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ 8টা 50-এ এমএ এসেছে, ঠিক আছে? এই এসএমএসটা এসেছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা dear customer your Airtel payment bank, তারপরে SC has been credited with 1992 টাকা against BDT claim for next ID নাম্বারটা, এবং তোমরা এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ এবার কোন নাম্বারটা, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু আমার চলে এসেছে। এবার তোমরা অনেকেই প্রশ্ন করবে, দাদা এয়ারটেল পেমেন্ট ব্যাংকে কী করে এলো? তোমাদেরকে একটা কথাই বলে রাখি যে এয়ারটেল পেমেন্ট ব্যাংক তোমার যে আধার কার্ডে এনপিসিআই স্ট্যাটাস বা ডেমো অথেন্টিকেট স্ট্যাটাসে যে এনপিসিআই তোমার আধার কার্ডে লিঙ্ক করেছিলে, সেই লিঙ্ক করা আধার কার্ডে যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমার থাকবে, এটিএম বলো, পেটিএম বলো বা ফোনপে বলো, সেই যতগুলো লিঙ্কের মধ্যে তোমাদের ওই আধার কার্ড নাম্বার থাকবে, তার মধ্যে তোমার অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ না থাকে, তার মধ্যে থেকে একটাতে কিন্তু টাকা চলে আসবে। আমার যেমন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে এসে। এভাবে আপনারা চেক করুন, আপনাদের যদি স্ট্যাটাসটা চেক করে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের টেনশন হওয়ার কোনো কারণ নেই। আপনারা কিন্তু যদি payment file generate লেখা শো করে আপনাদের স্ট্যাটাসে চেঞ্জ হয়ে, তাহলে কিন্তু আপনারা কিন্তু টাকা পেয়ে যাবে, তার কোনো চিন্তা করো না। এবং চেঞ্জ হওয়ার পরে তোমাদেরকে 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু তোমাদের ব্যাংকে টাকা কিন্তু ঢুকে যাবে। যদি সেন্ড টু ব্যাংক লেখা থাকে payment file generator, for send to bank, ঠিক আছে? যদি এই ধরনের লেখা তোমাদের স্ট্যাটাসে পরিবর্তন হয়ে শো করে, তাহলে তোমরা কিন্তু 100% গ্যারেন্টি দিয়ে কারে তোমরা সহকারে বলছি, তোমরা কিন্তু টাকা পাবে, ঠিক আছে? যদি আপনাদের স্ট্যাটাসে চেঞ্জ হয়ে এরকম পরিবর্তন আসে, ঠিক আছে? আপনারা বুঝতে পারলে বা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম কি বলতে চাইলাম, ঠিক আছে? তাই যদি ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Oasis scholarship related video যে কোনো প্রবলেম তোমাদের কিন্তু আমরা সলভ করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এইসব রকম Oasis scholarship related video পাওয়ার জন্য। চলো নেক্সট কোনো ভিডিওতে কথা হবে, ঠিক আছে?